সৌদি আরবে যারা যাইতে চান তারা ইঞ্জিনের কাম কিভাবে শিখবেন, আজকে আমাদের বাইকনা আছে, বাইকনা আমাদেরকে শিখাবে অল ডিটেলস, আমাদের বাইকনা শিখাবে। কি বাইকনা শিখাবে না? আসলে যদি আপনি ইঞ্জিনের কাম না জানেন গাড়ি চালাইয়া কোনো ফায়দা নাই, ঠিক আছে? আপনার গাড়ি চালাইলে গাড়ির ইঞ্জিনের কাম জানতে হইব। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো গাইস, আমি আজকে কাকার গাড়িটা নিয়ে একটু ওয়ার্কশপের দিকে যাচ্ছি। কারণ হচ্ছে গাড়িটার একটু সমস্যা হয়েছে, ইঞ্জিনের সমস্যা হয়েছে, ঠিক আছে? সমস্যা বলতে মানে মোবিল টোবিল চেঞ্জ করতে হইব, চেক করতে হইব আর কি, ঠিক আছে? ইঞ্জিনে মানে কি কিসের যেন একটা সাউন্ড আসে। তো আমি যাই, যার পরে ওইখানে গিয়ে দেখা হচ্ছে। সৌদি আরব যারা বাংলাদেশ থেকে ইঞ্জিনের কাম শিখে যাইতে চান, তো এই ভিডিওটা যদি আপনারা ফুল দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে কাম শিখবেন এবং কি কি কাজ শিখলে আপনি সৌদি আরব মেকানিকের কাজে আপনি যাইতে পারবেন। আপনারা আমার সাথেই থাকেন। ফাইনালি গাইস, আমি আইসা পড়ছি ওয়ার্কশপে। তো এখানে আইসা দেখি বাইক না খাইতে গেতাছে। তো এই যে হচ্ছে বাইক না, বাইক না এখন খাইতে যাইবা নাকি তুমি? হ্যাঁ, তাহলে আমি গাড়িটা ওইদিকে পার্কিং করে বসি। হ্যাঁ, আর পরে আইসা তুমি বলবা মানে কি কি কাজ করলে ইঞ্জিনের কাজ শিখা যায় আর খুব তাড়াতাড়ি শিখে সৌদি আরব কিভাবে করে যাওয়া যায় সেটা একটু বলবা। হ্যাঁ? আচ্ছা যাও তাহলে খাই আসো। হ্যাঁ, আর আমি গাড়িটা একটু পার্কিং করি। সৌদি আরবে যাওয়ার আগে আপনারা যদি বাংলাদেশ থেকে মেকানিকের কাজ শিখে যান তাহলে আপনাদের অনেকটাই ভালো হবে। কারণ হচ্ছে সৌদি আরব যায় যদি আপনি শিখতে চান তাহলে আপনি অনেক কষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এই কারণে বলি আপনাদেরকে বাংলাদেশ থেকে গাড়ি চালানি শিখেন কিংবা গাড়ির যে মেকানিকের কাজ, ইঞ্জিনের কাজ, তো সেগুলো শিখে তারপরে আপনারা সৌদি আরবে যান, ঠিক আছে? আজকে গাড়িটার এই মাউন্টেন বলে ওগুলা চেঞ্জ করতে হইব, কারণ হচ্ছে ইঞ্জিন যাকে পারে স্টার্ট করলে, তো এই কারণে আরসি আজকে এ যে এখানে একটা, আর এ যে এখানে একটা, আর এদিকে আছে একটা। তো আসলে এই কারণেই আমি এই গাড়িটা এখানে নিয়ে আসছি। কাকা বললো যে তুই নিয়ে যা গাড়িটা, আমি পরে আসতেছি। আর আজকে হচ্ছে শুক্রবার, ঠিক আছে? তো আয়া দেখি মেকানিক খাইতে যাইতেছে, তো বললাম তুই খাই আস, পরে তোর সাথে কথা বলি আর কি, কি হয়েছে না হয়েছে আর কি। আসলে যদি আপনি ইঞ্জিনের কাম না জানেন গাড়ি চালাইয়া কোনো ফায়দা নাই, ঠিক আছে? আপনার গাড়ি চালাইলে গাড়ির ইঞ্জিনের কাম জানতে হইব, ঠিক আছে?
আমি পারি, মানে খুব বেশি পারি না, যা পারা দরকার ততটুকু পারি, বেশি পারি না, ঠিক আছে? যতটুকু পারি আলহামদুলিল্লাহ। গাড়ি নিয়ে কোনো জায়গায় গেলে কোনো সমস্যা হলে মেকার ডাকতে হবে না, ঠিক আছে? নিজে ঠিক করতে পারবো। তো সবাই চেষ্টা করবেন একটু শেখার। তো এটা আমি বন্ধ করি, অতি খাইয়ে আসুক তারপর দেখা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাইক না এখানে কাজ করতেছে। বাইক গাড়ি কি গেছে গো? বাইক না দেখতেছে কি হয়েছে গাড়ি, গাড়ি ইঞ্জিন খালি কাঁপে, ঠিক আছে? তো বাইক না, তো কি হয়েছে এটা গাড়ি কোনো কিছু ধরা পড়ছে?
কয়েলে কারেন্ট বাইরে লিক করে আর প্লাগের সমস্যা আছে।
আচ্ছা দেখো ভালো করে দেখো, ঠিক আছে? আর মনে করো যে এগুলো শেষ করে আইরা সবাই একটা টিপস দিবে যে কিভাবে তাড়াতাড়ি ইঞ্জিনের কাজ শেখা যায়, হ্যাঁ ঠিক আছে? আচ্ছা তুমি তাড়াতাড়ি কাজ শেষ করো। আর আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, আর সবাই একটা লাইক দেন। অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, তো সবাই লাইক দিলে তাহলে সবার কাছে ভিডিওটা পৌঁছাবো। বাইক না ফ্লাগ কি গেছে গা নাকি এগুলা মানে একটু পরিষ্কার করে দিবে? হ্যাঁ, ও আচ্ছা। তো এগুলা দেখেন এই যে জং ধরে গেছে, ঠিক আছে? এটা একটু ঠিক আছে। আর এগুলো দেখেন কেমন হয়ে গেছে, ঠিক আছে? এগুলো একটু সিরিজ কাগজে ঘষা দিব। তো ঘষার পরে মানে ইঞ্জিন আর ঝাঁকি পারবো না, ইঞ্জিন ঝাঁকি পারে। তো এটা থাকে হচ্ছে যে এটার ভিতরে আর কি, ঠিক আছে? এইভাবে। তো বাইক না দেখি আর কি করে। তার কোন এদিক দিয়ে কারেন্ট কারেন্ট লিক করে। আচ্ছা এদিক দিয়ে এখন আটা মেরে দেবে না, এই যে এখানে আটা মেরে দিব। এই যে দেখেন আটা, এই যে আটা ক্ষয়ে গেছে, এদিক দিয়ে মেরে দিলে তাহলে আর কারেন্ট লিক করবো না। তো আপনারা শিখেন, কিছু শিখেন, এগুলা কাজ শিখে রাখা ভালো, ঠিক আছে? তো এই কারণে আপনাদেরকে নিয়ে এই ভিডিওগুলা বানাই আপনাদের জন্য, আপনারা দেখতে থাকেন। আর যারা এখনো লাইক করেন নাই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করেন। একটু ভালো করে করে। হ্যাঁ, ফাইনালি এখন ওইটা কয়েল লাগানো শেষ। আর বাইক না এখনকার গাড়িটা টাইল দিতেছে। বাইক না রাস্তা নামবা না, তো বাইক না দেখি এখন কি করে। তো আমরা যাই দেখি, আপনারা দেখতে থাকেন, দেখি এখন শব্দ করে কি করে না। মানে হালকা সাউন্ড আসতো আর ইঞ্জিন কাঁপতো, ঠিক আছে, গাড়ি কাঁপতো। তো এখন দেখি কি অবস্থা। তো বাইক না যাইতেছে এদিকে যাইবে না।
বাইক না দেখি মোটামুটি ভালোই গাড়ি চালাইতে পারে।